সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভয়াবহ যুদ্ধ আসন্ন, ভারতীয় নাগরিক ও ছাত্রদের দ্রুত ইউক্রেন ছাড়ার নির্দেশ। উত্তেজনার মধ্যে যে সিদ্ধান্ত নিলেন পুতিন ম্যাক্রো। আরেকটি মহামারী শিগগিরই আঘাত হানতে পারে বললেন বিল গেটস। বাড়ছে সংক্রমণ, প্রশাসনিক ব্যর্থতায় ভুগছে হংকং। দোনবাসে ইউক্রেনের একটি ড্রোন ভূপাতিত করল বিচ্ছিন্নতাকামীরা। নির্বাচনে বাবা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছেন বললেন অখিলেশ যাদব। ব্যস্ত সৈকতের কাছে আছড়ে পড়ল হেলিকপ্টার। এবং বিনিয়োগ বাড়াতে আফ্রিকার তিনটি দেশ সফরে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। দর্শক, 1945 সালের পর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ বাঁধাবে রাশিয়া, এ সম্পর্কে এক প্রকার নিশ্চিত পশ্চিমা দেশগুলো। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ভয়াবহ যুদ্ধ আসন্ন, ভারতীয় নাগরিক ও ছাত্রদের দ্রুত ইউক্রেন ছাড়ার নির্দেশ। 1945 সালের পর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ বাঁধাবে রাশিয়া, এ সম্পর্কে এক প্রকার নিশ্চিত পশ্চিমা দেশগুলো। যুদ্ধের আঁচ থেকে নিজেদের নাগরিকদের বাঁচাতে নয়া নির্দেশিকা জারি করল নয়াদিল্লি। ইউক্রেনে বসবাসকারী ভারতীয়দের দ্রুত সে দেশ ছাড়ার পরামর্শ দিল পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুব জরুরি প্রয়োজন না থাকলে ইউক্রেনে বসবাসকারী ভারতীয় পড়ুয়া এবং নাগরিকরা দ্রুত সে দেশ ছাড়ুক। পড়ুয়াদের দ্রুত কন্ট্রাক্টরদের সঙ্গে যোগাযোগ করে দেশে ফেরার ব্যবস্থা করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজনীয় তথ্য ও সাম্প্রতিক খবরাখবরের জন্য ভারতীয় দূতাবাসের ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ায় চোখ রাখতে বলা হয়েছে। উল্লেখ্য, ইউক্রেন নিবাসী ভারতীয়দের ফেরাতে আগামী 22, 24 এবং 26 ফেব্রুয়ারি সেদেশ থেকে তিনটি বিমান চালাবে টাটা গোষ্ঠী। সূত্রের খবর, কিয়েভের দূতাবাসে কর্মরত ভারতীয় কর্মী এবং আধিকারিকের পরিবারকে দেশে ফেরত পাঠানো হবে। উল্লেখ্য, দিন কয়েক আগে আরও একবার এই নির্দেশিকা জারি করা হয়েছিল। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন নিয়ে উদ্বিগ্ন পশ্চিমা দুনিয়া। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক প্রকার নিশ্চিত কয়েকদিনের মধ্যে আক্রমণ চালাবে পুতিনের দেশ। আবার ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, তথ্য প্রমাণ বলছে রাশিয়া সম্ভবত 1945 সালের পর সবচেয়ে বড় যুদ্ধ বাঁধাতে চলেছেন। এদিন এই পরিস্থিতিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে 105 মিনিট টানা ফোলানাপ হয় পুতিনের। সমগ্র পরিস্থিতি নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়। ম্যাক্রোর অফিস সূত্রের খবর, পূর্ব ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে মস্কো। কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার পথে হাঁটবে রাশিয়া, এমনটা জানিয়েছে ফ্রান্সের তরফে। দুদেশের পররাষ্ট্রমন্ত্রী খুব শীঘ্রই সাক্ষাতের কথা রয়েছে। এদিকে পুতিনের সঙ্গে শীঘ্রই সাক্ষাৎ করতে পারেন মার্কিন প্রেসিডেন্টও। সব মিলিয়ে ইউক্রেন ঘিরে পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
উত্তেজনার মধ্যে যে সিদ্ধান্ত নিলেন পুতিন ম্যাক্রো। ইউক্রেনে বাজছে যুদ্ধের দামামা। এই পরিস্থিতিতে ইউক্রেনের পূর্বাঞ্চলে যুদ্ধবিরতি নিয়ে একসঙ্গে কাজ করতে রোববার সম্মত হয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ম্যাক্রোর কার্যালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা AFP এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এলিসি প্রাসাদের তরফ থেকে আরও বলা হয়েছে, ফোনে পুতিন ম্যাক্রো 105 মিনিট ব্যাপী কথা বলেছেন। তারা চলমান সংকটের একটি কূটনৈতিক সমাধানের পক্ষে এবং এই সমাধান অর্জনে সবকিছু করার ব্যাপারে সম্মত হয়েছেন। এছাড়া আগামীতে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ করবেন বলেও ম্যাক্রোর কার্যালয় জানিয়েছে। সাবেক সোভিয়েতভুক্ত ইউক্রেন কয়েক বছর আগে পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্যপদ পেতে আগ্রহের কথা জানায়। এরপর থেকেই রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে উত্তেজনা শুরু হয়। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর অভিযোগ, গত 2 মাস ধরে রাশিয়া ইউক্রেন সীমান্তে 1 লাখেরও বেশি সেনা মোতায়েন রেখেছে। ইউক্রেনে হামলা করতেই এই সৈন্য সমাবেশ বলেও তাদের অভিযোগ। মস্কো অবশ্য বারবার বলছে, ইউক্রেনে আগ্রাসন চালানোর কোনো পরিকল্পনা তাদের নেই। ন্যাটোর তৎপরতা থেকে নিজেদের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতে তাদের এই প্রয়াস। তবে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সদস্যরা মস্কোর এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না। আরেকটি মহামারী শিগগিরই আঘাত হানতে পারে বললেন বিল গেটস। করোনার মতো আরেকটি মহামারী শিগগিরই বিশ্বে আঘাত হানতে পারে বলে সতর্ক করে দিয়েছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। পোলিও নির্মূলে সহায়তা করতে চলতি সপ্তাহে পাকিস্তানের সফরে গিয়ে এই সতর্কবার্তা দিয়েছেন তিনি। মানুষ ভাইরাস প্রতিরোধী হয়ে ওঠায় কোভিড-19-এর গুরুতর অসুস্থতার ঝুঁকি নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে বলে স্বীকার করেছেন দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস। মার্কিন সংবাদ মাধ্যম CNBC-কে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, করোনা ভাইরাস পরিবারের একটি ভিন্ন ভাইরাস থেকে সম্ভাব্য নতুন মহামারী উদ্ভূত হতে পারে। তবে যদি এখনই বিনিয়োগ করা হয় তাহলে সেটি চিকিৎসা প্রযুক্তির উন্নতির সুবাদে এই মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করবে। তিনি বলেছেন, প্রায় 2 বছর ধরে করোনা ভাইরাস মহামারী চলছে এবং বিশ্বজুড়ে জনসংখ্যার বিশাল অংশের মাঝে কিছু ইমিউনিটি গড়ে উঠেছে, যার ফলে মহামারীর সবচেয়ে খারাপ প্রভাব ম্লান হয়ে যেতে শুরু করেছে। এছাড়া করোনা ভাইরাসের নতুন ওমিক্রন ভেরিয়েন্টের তীব্রতাও হ্রাস পেয়েছে। মহামারী নিয়ন্ত্রণে বৈশ্বিক প্রচেষ্টার প্রতি কৃতিত্ব দেওয়ার পরিবর্তে বিল গেটস বলেন, ভাইরাসটি ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষের শরীরে এর প্রতিরোধ ক্ষমতাও তৈরি হয়ে যায়। ভ্যাকসিনের চেয়ে ভাইরাসের এই প্রবণতা বিশ্বের জনসংখ্যার মাঝে ভালোভাবে পৌঁছেছে। তিনি বলেন, গুরুতর রোগের সম্ভাবনা যা মূলত বয়স্ক এবং স্থূলতা অথবা ডায়াবেটিসের সাথে জড়িত এবং সংক্রমণের কারণে এই ঝুঁকিও এখন নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। মাইক্রোসফটের এই প্রতিষ্ঠাতা বলেন, 2022 সালের মাঝামাঝি সময়ের মধ্যে বিশ্বের 70% জনগোষ্ঠীকে টিকাদানের আওতায় আনার বিশ্ব স্বাস্থ্য সংস্থার লক্ষ্যে পৌঁছতে অনেক দেরি হয়ে গেছে। বর্তমানে বিশ্বের প্রায় 61.9% জনসংখ্যাকে করোনা ভাইরাসের টিকার মাত্র এক ডোজ দেওয়া হয়েছে। পরবর্তী মহামারী বিশ্বে আঘাত হানার আগে স্বাস্থ্য পেশাদার এবং কর্তৃপক্ষকে দ্রুত টিকা উদ্ভাবন এবং বিতরণে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বিল গেটস বলেন, পরবর্তী সময়ে 2 বছরের পরিবর্তে আমাদের 6 মাসের মতো সময়ে টিকা তৈরি এবং বিতরণ নিশ্চিত করতে হবে। আর এক্ষেত্রে মেসেঞ্জার RNA বা mRNA প্রযুক্তি সহ অন্যান্য প্ল্যাটফর্মগুলো এটি সম্ভব করে তুলতে পারে। তিনি বলেন, ভবিষ্যতের মহামারীর জন্য প্রস্তুত হওয়ার ব্যয় বেশি হবে না। এটি জলবায়ু পরিবর্তনের মতো নয়। আমরা যদি যুক্তি দিয়ে বিশ্লেষণ করি তাহলে পরবর্তী মহামারীকে আমরা আগেভাগেই ধরে ফেলতে পারবো।
বাড়ছে সংক্রমণ, প্রশাসনিক ব্যর্থতায় ভুগছে হংকং। বিশ্ব যখন তৃতীয় স্ফীতির দাপট কাটিয়ে ফের স্বাভাবিক হচ্ছে, খুলছে অফিস, কারখানা, দোকানপাট, তখন অন্য ছবি হংকংয়ে। সেদেশে রোগীর ভিড়ে কম পড়ছে হাসপাতাল, প্রায় প্রতিদিনই বাড়ছে সংক্রমণ। তা নিয়ন্ত্রণে আনতে প্রশাসন ফের লকডাউনের পথে যেতে পারে বলে মনে করা হচ্ছে। হংকংয়ে ডিসেম্বরের শেষের দিকে ওমিক্রন সংক্রমণের প্রথম খোঁজ মেলে। তারপর থেকে দ্রুত ছড়িয়ে পড়তে থাকে করোনা ভাইরাসের এই রূপটি। শুক্রবার পর্যন্ত 20,000-এরও বেশি মানুষ সংক্রমিত হয়েছেন ওমিক্রনে। এই সংক্রমণ ছড়িয়েছে মাত্র 2 মাসের মধ্যে। গত দুটি কোভিড স্ফীতিতে হংকংয়ে মোট 12,000 জন আক্রান্ত হয়েছেন। ডিসেম্বর মাসে ওমিক্রন আক্রান্তের খোঁজ পাওয়ার পর থেকে প্রশাসন দ্রুত কড়া কোভিড বিধি জারি করে। নিষেধাজ্ঞা জারি করা হয় উড়ানে, বিধিনিষেধ জারি করা হয় জমায়েত অনুষ্ঠানে, কিন্তু তাতেও সংক্রমণকে কমানো যায়নি। ওমিক্রন আক্রান্তরা ভিড় করছেন হাসপাতালের দরজায়। কোভিডের মৃদু উপসর্গ দেখা দিলেও তারা পৌঁছে যাচ্ছেন হাসপাতালে। ভর্তির জন্য লম্বা লাইনও পড়ছে। এই পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে বেশ কয়েকটি মেগা হাসপাতাল তৈরির। কিন্তু কেন হাসপাতালে মৃদু উপসর্গ থাকলে ভিড় করছেন রোগীরা? এর পেছনে শহর প্রশাসনের আগের একটি সিদ্ধান্তের দিকে আঙুল তুলছেন অনেকেই। কারণ প্রথম স্ফীতির পর তারা সিদ্ধান্ত নেয় কোভিডের মৃদু উপসর্গ থাকলে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। কোনো নিভৃতবাসের বিধি রাখা হয়নি। বর্তমান পরিস্থিতি সরকার সিদ্ধান্ত বদল করলেও আগের বিধি মেনে কোভিডের উপসর্গ দেখা দিলেই হাসপাতালে ছুটছেন অনেকেই। ফলে ভিড় বাড়ছে হাসপাতালগুলোতে। তবে কোভিড সংক্রমণ বাড়ার পিছনে রাজনীতি রয়েছে বলেও অনেকের মত। কারণ হংকং দীর্ঘদিন ধরে মূল ভূখণ্ডের জিরো কোভিড নীতি মেনে চলে। চীন শহরব্যাপী লকডাউন, গণহারে করোনা পরীক্ষা এবং ধাপে ধাপে সরকারি তদারকির মাধ্যমে মহামারী দূর করতে সক্ষম হয়েছে। কিন্তু হংকং প্রশাসন শুধুমাত্র সীমান্ত বন্ধ করে জিরো কোভিড নীতিতে অনড় হয়ে বসেছিল। এর ফলে তারা করোনা পরীক্ষা, টিকা প্রদানের মতো কোনো কর্মসূচি নেয়নি। বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন যে এই দেওয়াল চিরকাল ধরে থাকবে না। তৃতীয় স্ফীতিতে তাদের সেই সতর্কবার্তা সত্যি হয়েছে। পরিস্থিতি বেগতিক দেখে করোনা পরীক্ষার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রশাসনিক এক আধিকারিক জানিয়েছেন, 7.5 কোটি বাসিন্দাদের করোনা পরীক্ষা করার জন্য সরকার নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেছে। দোনবাসে ইউক্রেনের একটি ড্রোন ভূপাতিত করল বিচ্ছিন্নতাকামীরা। দোনবাস এলাকায় ইউক্রেনের একটি ড্রোন ভূপাতিত করেছে বিচ্ছিন্নতাকামীরা। রাশিয়ার সরকারি টিভি চ্যানেল 2 জানিয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলের পরিস্থিতি সংকটাপন্ন হয়ে উঠেছে। দোনবাসের বিচ্ছিন্নতাকামীরা ইউক্রেনের একটি ড্রোনের নিয়ন্ত্রণ নিয়ে তা ভূমিতে অবতরণ করাতে সক্ষম হয়েছেন। তবে তা অবতরণের সময় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানকার একজন কর্মকর্তা বলেছেন, লুগানস্ক অঞ্চলে প্রবেশের পর ড্রোনটির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হন তারা। বিচ্ছিন্নতাবাদীদের হাতে পড়ার আগে ড্রোনটি দোনবাস এলাকায় প্রায় 60 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। ড্রোনটি 1.5 মিটার লম্বা বলে জানা গেছে। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, তারা দোনবাসের শরণার্থীদের আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছেন। এ লক্ষ্যে সীমান্তে 92টি অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হয়েছে বলেও জানা গেছে। পর্যবেক্ষকরা বলছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে আমেরিকা। এর মাধ্যমে নানাভাবে স্বার্থ উদ্ধার করতে চায় মস্কো। এই অজুহাতে রাশিয়ার উপর আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব হবে বলে জানিয়েছেন পর্যবেক্ষকরা।
নির্বাচনে বাবা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছেন বললেন অখিলেশ যাদব। উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী ও সমাজবাদী পার্টি বা এসপির প্রধান অখিলেশ যাদব রাজ্যে বিধানসভা নির্বাচনের মধ্যে বলেছেন, নির্বাচনে বাবা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছেন। তিনি রোববার ওই মন্তব্য করেন। হিন্দি গণমাধ্যম হিন্দুস্তান সূত্রে প্রকাশ, অখিলেশ যাদব রোববার রাজ্যের বিজেপি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে কটাক্ষ করে বলেন, 10ই মার্চ নির্বাচনের ফল ঘোষণার পরে রাজ্যের সমাজবাদী পার্টির সরকার গঠন হতে চলেছে এবং বাবা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছেন। বিজেপি রাজ্য থেকে নির্মূল হতে চলেছে। উত্তরপ্রদেশের কৃষকরা তাদের ক্ষমা করবে না। আমরা নির্বাচনের প্রথম দুই দফায় সেঞ্চুরি করেছি এবং তৃতীয় দফাতেও সমাজবাদী পার্টির জোট সবার চেয়ে এগিয়ে রয়েছে। মানুষ বিজেপির প্রতি অসন্তুষ্ট এবং এবারের নির্বাচন উত্তরপ্রদেশ থেকে বিজেপিকে সরিয়ে দেওয়ার নির্বাচন। বিজেপি চিন্তিত যে জনসাধারণ তাদের উপর ক্ষুব্ধ, সেজন্য তাদের ভাষা এবং আচরণ পরিবর্তন হয়ে গেছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রোববার উত্তরপ্রদেশে এক নির্বাচনী সমাবেশে সাবেক সমাজবাদী সরকারের সমালোচনা করে উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, যারা তখন আপনাদের ঘর অন্ধকারে রেখেছিল, কেবল নিজেদের ঘর আলোকিত করেছিল, রোববার তারাই আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। মনে রাখবেন, আপনাদের গ্রামগুলো তাদের সময় দিনে কত ঘন্টা বিদ্যুৎ পেত, সপ্তাহে কত ঘন্টা বিদ্যুৎ পেত। আমার মনে আছে, উত্তরপ্রদেশে বিদ্যুৎ এলে একসময় খবর হয়ে যেত। বিদ্যুৎ চলে যাওয়াটাই স্বাভাবিক ছিল। যেমন বছরে কোনো এক বাড়িতে অতিথি আসতো, তেমনি এখানেও বিদ্যুৎ অতিথি হয়ে আসতো। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্যে জনসাধারণের জন্য যেসব কর্মসূচি রূপায়ণ করা হয়েছে, রোববার সেসব উল্লেখ করেন। ব্যস্ত সৈকতের কাছে আছড়ে পড়ল হেলিকপ্টার। ভিড়ে ঠাসা ব্যস্ত সৈকতে বিধ্বস্ত হয়েছে একটি হেলিকপ্টার। হেলিকপ্টার বিধ্বস্তের সময়কার ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বার্তা সংস্থা এএফপি রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মিয়ামি বিচে শনিবার এই দুর্ঘটনা ঘটে। মিয়ামি বিচ পুলিশ এক টুইটে জানিয়েছেন, তারা স্থানীয় সময় শনিবার দুপুর 1টা 10 মিনিটে ওই দুর্ঘটনার খবর পান। টুইটারে মিয়ামি বিচ পুলিশ জানায়, পুলিশ ও মিয়ামি দমকল বাহিনীর সদস্য সহ জরুরি পরিষেবা সংক্রান্ত কয়েকটি সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনও ঘটনাস্থলে পৌঁছায়। ওই হেলিকপ্টারে তিনজন আরোহী ছিল বলে জানিয়েছে পুলিশ। তাদের মধ্যে দুজনকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। টুইটারে একটি ভিডিও পোস্ট করেছে মিয়ামি বিচ পুলিশ। ভিডিওতে দেখা গেছে, আটলান্টিক মহাসাগরে আছড়ে পড়ছে হেলিকপ্টারটি। হেলিকপ্টারটি যেখানে আছড়ে পড়েছে তার কাছেই অসংখ্য মানুষ ছিল। তাদের কেউ সৈকতে সাঁতার কাটছিলেন, কেউ রৌদ্র স্নান করছিলেন, কেউ সৈকতে হাঁটছিলেন। তবে সৌভাগ্যবশত তাদের কেউ আহত হননি। আফ্রিকার তিনটি দেশ সফরে এরদোগান। আফ্রিকার তিনটি দেশ সফরে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আশা করা হচ্ছে এ সফরে দ্বিপাক্ষিক বাণিজ্য সুবিধা বৃদ্ধির পাশাপাশি ওই অঞ্চলে তুরস্কের ব্যবসায়ীদের বিনিয়োগ সম্প্রসারণ হবে। এরদোগানের 4 দিনের এ সফরে মধ্য ও পশ্চিম আফ্রিকার তিনটি দেশ কঙ্গো, সেনেগাল এবং গিনি বিসাওয়ে যাবেন। এক প্রতিবেদনে ওই এজেন্সি বলেছে, কৌশলগত আফ্রিকা নীতি গ্রহণের পর এই মহাদেশের দেশগুলোর সঙ্গে তুরস্কের সম্পর্ক নতুন গতি পেয়েছে। গত এক বছরে তুরস্কের কোম্পানিগুলো আফ্রিকা জুড়ে 1150 প্রকল্পে বিনিয়োগ করেছে, যার মোট মূল্য 70 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আফ্রিকা জুড়ে তুরস্কের বিনিয়োগের মূল্য 6 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। সফরের সময় এরদোগান ওইসব দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি সহযোগিতা ও উন্নত সুযোগ সুবিধার বিষয়ে আলোকপাত করা হবে। 2021 সালে সাব সাহারান আফ্রিকা এলাকায় তুরস্কের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ 24.8% বেড়ে 10.7 বিলিয়ন মার্কিন ডলারের রেকর্ড স্পর্শ করেছে। একই সময়ে আফ্রিকা অঞ্চলের দেশগুলোতে তুরস্কের রফতানি 31% বেড়ে 7.9 মার্কিন ডলার হয়েছে, যেখানে আমদানি 10% বেড়ে 2.8 বিলিয়ন হয়েছে। ফরেন ইকোনমিক রিলেশনস বোর্ড বা DEI কে তুরস্ক Democratic Republic of Congo business কাউন্সিলের প্রধান ইউসুফ সিং ডাগসুয়ু আনাদোলু এজেন্সিকে বলেছেন, দেশের বাজারের সুবিধাগুলো এতদিন ব্যবহার করা যায়নি, তা উইন উইন নীতির মাধ্যমে অগ্রগতি হবে। এছাড়া দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ উল্লেখযোগ্য পর্যায়ে পৌঁছাবে। ডাকসুই বলেন, গত 5 বছরে DR কঙ্গোতে তুর্কি রফতানি প্রায় দ্বিগুণ হয়েছে। ময়দা ও ময়দাজাত পণ্য, মাংস ও মাংসজাত পণ্য এবং যন্ত্রপাতি বিক্রি অনেক বেড়েছে। তিনি আরও বলেন, বিশেষ করে খনি ও জ্বালানি খাতে নতুন উন্নয়ন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2022 সালে আমরা রফতানির পরিমাণ 100 মিলিয়ন মার্কিন ডলার বাড়ানোর লক্ষ্য স্থির করেছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।